بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما اعتماد ديني بهاي السلام عليكم ورحمة الله وبركاته أس كاما دير اي العقيدة الواسطية يار اه بويتريش نمبر بور بنيام رعلا چونة كربو اخاني أس كي خوب غروت اكتي بشوي شتي هولو اه إثبات رؤية المؤمنين لربهم يوم القيامة যে মুমিনরা যে আল্লাহ সুফহান আল্লাহ সুফহান হুয়া তালাকে কেমত দিন দেখবেন আমরা যে দেখব এইটা সাব্যস্ত করা যে আল্লাহ সুফহান তালাকে আমরা দেখব এটা হলো আহলে সুন্না ওয়াল জামা রাকিদা এটা আমরা কেমত দিন আল্লাহ সুফহান হুয়া দেখব আমাদের এই চোখ যে দেওয়া হয়েছে আল্লাহ সুফানু তাআলাকে আমরা এই দুনিয়ার চোখে আমরা দেখতে পারবো না বুঝছেন কথা আল্লাহকে আমরা দিন দেখবো দেখবো এই যে আমরা এইটি সাব্যস্ত করা সমস্ত আয়াত কোরআন মজিদে আছে আল্লাহকে সুফানু তাআলাকে দেখা নিয়ে ওই সমস্ত আয়াত ইমামিমিতে উল্লেখ করেছেন এবং আমি আহ অন্য যেসব হাদিস আছে হাদিসেরও একটি দুইটি হাদিস উল্লেখ করতে পারি তো এখানে প্রথম যে আয়াতটি ইমাম ইবনি তাইমি এনেছেন যে সুরাতুল কিয়ামা রুজুহু ইয়াউমা ইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা যে উজু কিয়ামতের দিন কিছু কিছু চেহারাগুলো উজ্জ্বল থাকবে কি থাকবে উজ্জ্বল থাকবে উজ্জ্বল থাকবে কেন বলছে ওরা তাদের রবের দিকে তাকিয়ে আছে إِلَى رَبِّهَا نادر وجوده يومئذ نادر وجوده تارة تأذىك تأكيات أمرا يا موت الدين كأكيدك الله سبحانه وتعالى على سُنَّةَ الْجَمَعَانِ أَبُوَنَ اللَّهُ سُبْحَانَهُ وَتَعَالَى عَلَى الْأَرَائِكِ يَنْظُرُونَ جَنَّةَ كِي عَلَى الْأَرَائِكِ মানে সোফা বিভিন্ন সোফা যে সুন্দর সোফাতে বসা এবং দেখতে দেখতেছে আল্লাহ যারা জান্নাতে প্রবেশ করবে তারা কি করবে আল্লাহ দেখবে এবং আরেখানে আল্লাহ বলতেছেন হোসনা যারা নাকি এহসান করেছে আহসানু ইহসান করেছে আহসানু এহসান করেছে অর্থাৎ আল্লাহ সুফান ওয়া সাথে এহসান করেছে আল্লাহ সুফান ওয়া এহসান কিভাবে করতে হবে আল্লাহ সুফহান ওয়া সাথে এহসান করার উদ্দেশ্য হলো অর্থ হলো যে মানে হাদিসে আসছে আন দাবু কাতার মানে তুমি আল্লাহকে এমন ভাবে আবদত করতে হবে যেমন তুমি কি আল্লাহকে দেখছ তুমি যদি আল্লাহকে নাও দেখো আল্লাহ তোমাকে দেখছে এইটা ভিতরে আনা সব করার সময় এটা হলো ইসলাম ইমান এহসান সবচেয়ে বড় এটার জায়গা সবচেয়ে উপরে এটা শুধু নামাজের ক্ষেত্র না আমরা যদি নামাজের ক্ষেত্রে অবশ্যই ঠিক আছে যে আপনি এভাবে নামাজ পড়বেন যে মনে করবেন যে আল্লাহ সমাদ আপনাকে আপনি আল্লাহকে দেখছেন যদি আপনি আল্লাহকে না দেখেন আল্লাহ আপনাকে দেখছে এভাবে নামাজ পড়বেন শুধু তো শুধু নামাজ নয় যে কোনো আপনি আপাতত করুন না কেন এই রোজা রাখ আমরা কয়েকদিন পরে কি করব রোজা রাখবো এটাও অ্যাসান আছে আপনি ইচ্ছে করলে আপনি খেতে পারবেন এখন যদি আপনি ঘরের দরজা বন্ধ করে দেন কেউ দেখতেছে না আপনার সামনে খাওয়া আছে আপনি খাবেন না আল্লাহ দেখতে একটা পাপ আপনি ইচ্ছে কল করতে মোবাইলে খারাপ ছবি দেখতে পারেন তাও না দেখবো না আল্লাহ আমাকে দেখছে এটা হলো আহ আল্লাহ সাথে এহসান আবার নবীর সাথে এহসান মাহমুদ হাসান কিভাবে এসান মানে আপনি একটা আবাদত করবেন মন করে আবাদ করতে পারবেন না তার জন্য করতে হবে তার মানে কেন করতে হবে বদরটা যেভাবে রসুল সাল্লাহাম করেছে সেভাবে এটা হচ্ছে এহসান রসুল সাথে এহসান সাথে করা কোন উদ্দেশ্যে ভালো ব্যবহার দেওয়া আর কি হচ্ছে ভালো ব্যবহার দেওয়া সব মুসলিমদের সাথে ভালো ব্যবহার দেওয়া কাফেরদের সাথেও ভালো ব্যবহার দেওয়া কাফের সাথে এহসান করা মানে ওকে কিভাবে আপনি ইসলাম ধর্মে প্রবেশ করাবেন এটা হল ওর মহসেন তো যারা নাকি এই এহসান করেছে তাদের জন্য কি আছে হোসনা মানে জান্নাত আছে কি আছে জান্নাত কল্যাণ হসমান কল্যাণ যে কল্যাণ তো সব দিকে মানে দুনিয়াতে যতই কল্যাণ হোক না কেন কিছু কি এদিকে ফাদ আছে একটা লোককে আপনি দুনিয়াতে সুখী পাবেন না আপনি দেখতেছেন সে সুখী আছে আপনার কাছে যেটা নেই ওর কাছে আছে আবার ওর কাছে যেটা নেই এটা আপনার কাছে আছে কিন্তু কিছু কিছু কমতি আছেই কিন্তু জান্নাতে এরকম নয় জান্নাত সব ফুল পুরোপুরি আপনার সুখ পুরোপুরি কি সুখ আপনি দুনিয়াতে কিছু একটা জিনিস ইচ্ছা করছেন মুখে বলছেন তাও আমার হচ্ছে না আপনি এখন খাবেন খাবেন মনে হয়েছে আবার আপনার বললেন আমের জুস দাও পয়সা খরচ করলেন তাও পাইতে পারে না পাইতে পারেন কিন্তু জান্নাতে শুধু মনে হয়েছে আপনার অন্তর এসেছে বাস যেটা অন্তর এসেছে তাই পেয়ে যাচ্ছেন আপনার এখানে বলতেছে যারা নাকি এহসান করে তাদের জন্য কি আছে জান্নাত আছে ওয়াজিয়াদা অতিরিক্ত আরো কিছু আছে অতিরিক্তরা কি বলছে মুফাসসিরিনরা বলছে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা কি সব এটা হলো সবচেয়ে বড় নিয়ামত জান্নাতে যা যা আছে সবচেয়ে বড় নিয়ামত কি আল্লাহকে দেখা সেজন্য বলছে কাল্লা ইন্নাহু আর রব بهم يوم যারা নাকি অমুসলিম মুসলিম না কাফের তাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহর নিদর্শন থেকে আল্লাহকে তা দেখতে পারবে না حجاب দাও হবে বাধা কারণ আল্লাহকে দেখাটা হলো সবচেয়ে আপনার মানে সবচেয়ে বড় নেয়ামত আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরখানে বলতেছেন لهم ما يشاءون যে এই জান্নাতে যারা প্রবেশ করবে তারা যা ইচ্ছে তাই পাবে আর আমাদের কাছে আরো বেশি আছে অতিরিক্ত আছে অতিরিক্ত কি মুফাসিনের মধ্যে অতিরিক্ত হলো আল্লাহকে দেখা আল্লাহকে দেখা সেজন্য এই আমাদের আহলে সুন্না ওয়াল জামা তারা এইটাই আঁকি তারা খেয়ে যে আমরা আল্লাহকে অবশ্যই দেখব কিন্তু দুনিয়াতে দুনিয়া দেখা যাবে না আমাদের এই চোখের ধারা আমাদের এই চোখে আল্লাহকে দেখার মতো এই পাওয়ারটি নেই আমাদের শক্তি ভাবে নাই কিন্তু আখেরাতে আমাদেরকে পাওয়ার দেওয়া হবে আমরা আল্লাহকে দেখতে পারবো জীবনে কি বর্তমানে কবর আজাব হচ্ছে আপনার সাথেই কবর আজাব হচ্ছে কিন্তু আমরা শুনতেছিও না দেখতেসিও না যদি আমরা শুনতাম দেখতাম আমরা এমনি মারা যেতাম আমরা আল্লাহ আমাদেরকে এই শোনার থেকে দেখা থেকে আমাদেরকে কি বিরত রেখেছে আমরা দেখতে পারতেছি না যেভাবে এভাবে আমরা আল্লাহকেও দুনিয়ার আমাদের এই সৃষ্টি দ্বারা চোখটা দেখতে পারবো না কিন্তু আমরা আখেরাতে অবশ্যই দেখব এবং এই দেখাটি হবে সবচেয়ে বড় নেয়ামত আপনি আল্লাহকে দেখবেন এবং আল্লাহকে দেখাটা

যেভাবে নাকি তোমরা কি দেখতেছো চাঁদ দেখতেছো এটা উদাহ মানে আল্লাহ যে চাঁদের মতো এটা না মানে বুঝেছে যে চাঁদকে যদি এখানে কয়েক মানে কয়েক কোটি মানুষ কয়েক কোটি মানুষ যদি একসাথে চাঁদকে দেখতে চায় তাহলে কি কে বলবে আরে চাঁদকে দেখতে পারবো না ডেলি কে বলবে এরকম কোন ডিস্টার্ব হবে চাঁদকে দেখতে না ডিস্টার্ব হবে না এভাবে আল্লাহ আমরা সবাই দেখবো কিন্তু কে আল্লাহ আমরা জানি না শুধুমাত্র চাঁদের কথা বলা হয়েছে যে চাঁদকে দেখতে যেরকম তোমাদের কোন একটা চাঁদর একটা বাখলুক আল্লাহ মানে যত বাখলুকাত আছে তার মধ্যে চাঁদ হইলো পৃথিবী হইলো একটা ছোট্ট বাখলুক তো এই চাঁদ দেখতে আমাদের যেরকম নাকি কোনো মানে ভিড় হয় না কোন মানে ঝামেলা লাগে না এরকম আল্লাহ সুহায় তালা আমরা সবাই দেখবো যারা নাকি মুমিন দেখতে কি কোনো আমাদের সমস্যা হবে না ঠিক আছে সেজন্য আহলে সুন্না জামা তারা এটা আকিদা রাখে আমরা আল্লাহকে দেখবো কিন্তু এই যে আমরা আমাদের এই যে আকৃদা আহলে সুনাম জামা এইটি হলো যারা নাকি মধ্যমপন্থী যারা নাকি আমাদের সালফ সালেহিন যেভাবে নাকি সাহাবারা ছিল তাবেন ছিল তাদের মতো আমাদের আকিদা কিন্তু কিছু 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 আকিদা আছে তারা এই আকিদাকে ওরা বিশ্বাস করে না তারা বলে যে আল্লাহকে দেখা যাবে না আল্লাহকে কি দেখা যাবে না আল্লাহ দেখা যায় না কারণ আপনি যদি আল্লাহ দেখেন তাহলে একটা দিক হবে মানে আল্লাহ দিকের ভিতরে আসবে মানে বিভিন্ন ওদের মানে ইয়া দিয়ে যুক্তি বিভিন্ন যুক্তি দিয়ে ওরা এটাকে কি নিষেধ করে কারণ আপনি যুক্তি দিবে কিন্তু যুক্তিরা যদি আপনার যুক্তি কোরআন হাদিসের সাথে সংকর্ষ হয় তার যুক্তি মেলা মারেন আপনি কোরআনে বলতেছে হাদিসে বলতেছে তোমাদের রবকে তোমরা দেখবা আপনি যুক্তি কি এখানে ওরা এক মানে কয়েকটা দলি বা কয়েকটা প্রতপষ্ট যেসব দল আছে একটা হলো শিয়া শিয়ারা বলে আল্লাহকে দেখতে পারে না দেখা যাবে না আর একটা দল হলো জাহামিয়া বলে একটা প্রতপষ্ট একটা দল আরেকটা হলো কি বলে জেলা এই তিনটি দল আল্লাহকে দেখা যাবে দেখা যাবে এটাকে ওরা কি অস্বীকার করে ওদের দলিল হলো যে যে আল্লাহ যখন মূসা বলছে আল্লাহ আল্লাহ আমি তোমাকে দেখতে চাই কি বলছে আল্লাহকে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই আল্লাহ সু কি বলছেন তুমি আমাকে দেখতে পারবে না দেখতে পারবে না তো এই যে আল্লাহ বলছে দেখতে পারবে না ওরা বলছে যেহেতু আল্লাহ বলছে দেখতে পারবে না কি আল্লাহকে দেখা যাবে না কিন্তু এর অর্থ হলো যে তুমি দুনিয়ার যে চোখ আছে এই চোখ দিয়ে দেখতে পারবে না আমাকে কিন্তু আখেরাতে এটা নয় আমরা তো কোরআন এবং আমাদের যে কোনো হকম আহকাম আমরা আলেমরা সব রকম দলিলকে মানে একসাথ করে একটা হুকুম বলে আপনি একটা দলিল দেখলে হবে না তাহলে তো দুনিয়াতে সবাই ডাক্তার হয়ে যেত নাকি এখন একজন ডাক্তার আপনি আপনার প্যাটা ব্যথা হয়েছে প্যাটা ব্যথা ভালো হওয়ার জন্য এই ওষুধ আছে আপনি যে ফার্মেসি থেকে পেটে বসে ওষুধটা খেয়ে ফেলেন আপনি আপনি দেখা মাথা ব্যথা শুরু হয়েছে কারণ এই এই ব্যথা এটা যদি ভালো হয় আপনার কি করবে মাথায় সমস্যা দিবে উদাহরণ বললাম আর কি কোরআন এবং হাদিস এভাবে একটা লোক যদি একটা হাদিস দেখলো কোরআন দেখলো যে এখানে আল্লাহ বলতেছে যে আল্লাহকে দেখা যাবে না আল্লাহ আল্লাহ বলছে আল্লাহকে দেখতে পারবে না এর অর্থ কি আল্লাহ দেখতে পারবে না আরেকখানা যে বলতেছে আল্লাহকে দেখা যাবে আরেকখানা যে কোরআনে বলতেছে উজুহিনা না হাদিসে বলছে ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম তোমরা আল্লাহকে দেখবা তো বুঝাই গেল যে দুনিয়ার যে চোখ আছে আমরা এই চোখ দিয়ে আল্লাহকে দেখতে পাবো না কিন্তু আখিরাতে অবশ্যই দেখবো এবং দেখবো যে আল্লাহকে এভাবে দেখবো যেভাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যেভাবে যেরকম এরকম দেখবো আমরা কিন্তু আমরা বর্তমানে আমাদের আল্লাহ কে আমরা কেউ দেখি জানিও না এবং আমাদের এই দুনিয়াবি চোখ দিয়ে আমরা দেখতে পারবো না কিন্তু আমরা অবশ্যই আমরা আখরাতে আল্লাহ সুফানা আলাকে দেখব তো এই ছিল আমাদের আজকে আমাদের এই যে আহলে সুন্না জামার আরেকটা আকিদা যে আল্লাহ সুফানা তালা তিনি ওনাকে কেমতে দিয়ে আমরা দেখবো এটা একটা আমাদের আহলে আকিদা আর আল্লাহকে দেখবে কে মানে দেখবে কে এটা নিয়ে মানে আমাদের মধ্যে কয়েকটি মত আছে মত আছে তো যেটা নিয়ে সঠিক মত সেটি হলো একমাত্র দেখবে দেখবে না কারণ আছে যে তোমাদের কাফেররা একটি সবার সাথে আল্লাহ কথা বলবে কি বলবে সবার সাথে আল্লাহ কথা বলবে কোন তরজমা অনুবাদক থাকবে না ডাইরেক্ট কথা বলবে তো কেউ কেউ বলতেছে যেহেতু সবার সাথে কথা বলবে বুঝে গেছে যে সাথে কথা বলবে আপনার সাথে কথা বলবে কিন্তু ওলামাদের এটা অর্থ এর জব হলো যে না আল্লাহ তাহলে কথা বলবে ঠিকই কিন্তু কথা বললেই যে আল্লাহকে দেখবে তা নয় এমন আছে কথা বলবে ওর কথা বলবে কিন্তু দেখবে কে একমাত্র মিন্দ্রা যেহেতু কোরআনে বলতেছে যে যারা নাকি অমুসলিম তাদেরকে আল্লাহকে দেখা থেকে তাদেরকে বাধা দেওয়া হবে তাকে তাদেরকে দেখানো হবে না সেজন্য যদিও আল্লাহ তাদের সাথে কথা বলে তাদের তাদের সাথে কথা বলে কোনো অনুবাদক ছাড়া তো কথা বললেই যে দেখবে আমাদের বর্তমানে অনেক দেখা যায় দুনিয়াতেই একটা এমন আছে আছে কেউ তার অফিসের বস অথবা কোম্পানির মালিক সে কোনো দেখেও নেই কিন্তু কোম্পানির মালিক তার অনেক বিচার করতেছে তার সাথে কথা বলতেছে ফোনে কথা হয়েছে কিন্তু জীবন দেখে নাই দুনিয়াতে একটা মেসাজ দিলাম সুবহানাহু ওয়া তাহলে এভাবে হইতে পারে যে উনি যদিও কথা বলে কিন্তু যারা নাকি অমুসলিম তারা আল্লাহকে দেখতে পারবে না কারণ আল্লাহকে দেখাটা হলো অনেক বড় একটি নিয়ামত এ আজকে আমাদের আহলে সুন্নাল জামাত আকিদা যে আল্লাহ সোহান তাল্লাহকে আমরা অবশ্যই যারা নাকি মমিন তারা অবশ্যই আল্লাহ সোহান তাল্লাহকে কেমত দিন তারা দেখবেন এটি হবে জান্নাতের অনেক বড় একটি নিয়ামত এটি ছিল আজকে আমাদের পঁয়ত্রিশ নম্বর দশ আল্লাহ সোহান তাল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সোহান তাল্লাহার আরো সিফাত নিয়ে أرونيك وصلى على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته